নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে কিন্তু আপনাদেরকে আমি এখানে ব্রাকাট ব্লাউজ পুরোটা সেলাই করে দেখাবো, কীভাবে ফিটিংস করতে হয়, কীভাবে পুর লাইন জয়েন করতে হয়। তো পুরোটা আজকে কিন্তু আমি খুব ভালোভাবে আপনাদেরকে বোঝাবো এবং দেখাবো কীভাবে আপনারা পারফেক্টভাবে ব্লাউজ একদম সেলাই করতে পারবেন। তো যারা নতুন আপনারা কাজ শিখছেন বা সেলাই শিখতে চাইছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো একদম গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত একদম দেখবেন, মাঝখানে কিন্তু স্কিপ করবেন না, তাহলে অনেকগুলো টিপস আপনারা কিন্তু মিস করে যেতে পারেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এটা হচ্ছে ব্লাউজটা যেটা আমি আজকে রেডি করে আপনাদেরকে দেখাবো, পুরোটা সেলাই করে দেখাবো, পুরোটা দেখাবো। তো দেখুন খাপটা কত সুন্দর হয়েছে। তো এর আগে কিন্তু আমি অলরেডি কাটিং ভিডিওটা দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু একবার কাটিং ভিডিওটা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে খাপটা হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, তার জন্য প্রথমে আমি এখানে পার্টগুলো নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে খাপটা আমি রেডি করব। তার জন্য দেখুন এই পার্টগুলো নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে কিন্তু লাইনিং কাপড় অ্যাটাচ করে পিন দিয়ে আমি আটকে রেখেছি। যারা আপনারা নতুন কাজ শিখছেন তারা চাইলে কিন্তু প্রথমে একটা হালকা যে বড় সেলাইটা হয় সেটা কিন্তু দিয়ে সেলাইটা করতে পারেন। তো আমি এখানে সেলাই দিইনি, আমি এখানে পিন আটকে পুরো কাজটা করছি। তো এখানে দেখুন আমি 1 ইঞ্চি 2 সুত নিয়েছি টেকিনের জন্য, কারণ আমি যখন কাটিং করেছিলাম তখন 1 ইঞ্চি 2 সুত নিয়েছিলাম। তো আপনারা যদি 1 ইঞ্চি নিয়ে থাকেন তো 1 ইঞ্চি নিয়ে নেবেন, নিয়ে এরকমভাবে কোণ করে প্রথমে উপরে দাগের সঙ্গে মিলিয়ে দিতে হবে, মিলিয়ে তার উপর থেকে দেখুন সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে কিন্তু টেকিংটা দিতে হয়। টেকিনে কিন্তু আপনারা ভুল করবেন না, আপনারা যতটা এক্সট্রা নেবেন তার সঙ্গে কিন্তু সেই মাপটা কিন্তু টেকিনে দেবেন। তো এবার দেখুন উপরের পাটটার সঙ্গে জয়েন করব, তার জন্য উপরের পাটে যে দিকটা কম আছে সেইটার সঙ্গে নিচের পাটে যে দিকটা কম সেটা কিন্তু সেলাই করতে হয় এবং একটার সঙ্গে একটা সোজা দিকে রাখবো, রেখে কিন্তু পুরোটা এখানে সেলাই করে নেবো। তো দেখুন এখানে কিন্তু খাপটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি হাফ ইঞ্চি থেকে কম দিয়ে আমি সেলাইটা পুরোটা করেছি। তো দেখতে পাচ্ছেন খাপটা কত সুন্দর হয়েছে এবং ভীষণই সুন্দর হয়। অবশ্যই একবার কাটিং ভিডিওটা একবার দেখে নেবেন, দেখে তারপরে এই ভিডিও আপনারা কিন্তু সেলাইটা করবেন। তো দেখুন এখানে কিন্তু আমি পাটটা সেলাই করে নেওয়ার পর এই যে এস মতো যে পাটটা এটার সঙ্গে সেলাই করব, তার জন্য দেখুন সেটাও রেখেছি এবং সোজার সঙ্গে সোজা রেখে নিচ থেকে উপরের দিক পর্যন্ত পুরোটা আমি এখানে হাফ ইঞ্চি থেকে একটু কম, মানে 1 সুতের মতো কম বা 2 সুতের মতো কম নিয়ে আমি পুরোটা সেরকম সেলাই এখানে করে নিচ্ছি। তো পুরোটা সেলাই করে নিয়েছি। আর অবশ্যই করে সব সেলাই কিন্তু দুটো করে দেবেন, এটা কিন্তু মানে আপনাদেরকে করতে হবে, দুটো করে সেলাই এখানে দিতে হবে। তো দেখুন এখানে পুরো আমার স্পার্টটার সঙ্গে রেডি হয়ে গেছে। এবার আমাদের কী করতে হবে, বেল্টের পার্টটা অ্যাটাচ করতে হবে। তার জন্য বেল্টের পার্টটা দেখুন নিয়ে নিয়েছি লাইনিং কাপড়ের সঙ্গে ধরে, এবার একটার সঙ্গে একটা মানে সোজা দিকের সঙ্গে সোজা দিক রাখবো। আর এই বেল্টে যে দেখুন সামনে কিছুটা অংশ এরকম বেরিয়ে থাকবে, ঠিক আছে। তো রেখে এবার আমার এখানে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে দেবো। তো সেলাইটা করার সময় এই যে 1 ইঞ্চি 2 সুতটা আমরা দেখবেন যখন মানে করেছিলাম সেলাইটা টেকিংয়ের জন্য, সেই অংশটাকে এরকমভাবে কাপড়টাকে মুড়িয়ে নিতে হবে, মুড়িয়ে এর উপর থেকে আমাদের সেলাইটা দিতে হবে। তো মুড়িয়ে দিলে কী হয়, এই কাপড়টা কিন্তু বেরিয়ে থাকবে না, ফিনিশিং কিন্তু ভালো হবে।
এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। তো দেখুন দেওয়ার পর আমি এখানে আবার বেল্টের সঙ্গে পাটের সঙ্গে ধরে নিচ্ছি, ধরে এখানে পুরোটা আমি এখানে প্রথমে সেলাই এখানে করে নিলাম। তো সেলাইটা করে নেওয়ার পর আমি এখানে খুলে নিচ্ছি, খুলে এর উপর থেকে আমাদের এখানে চাপ সেলাইটা দিতে হবে। আর দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে, সেই 1 ইঞ্চি 2 সুত কাপড়টা কতটা মানে ওটা কিন্তু না দিলে এরকম বেরিয়ে থাকতো, বাজে লাগতো দেখতে, ঠিক আছে। এবার দেখুন এখানে কিন্তু আমি চাপ সেলাইটাও দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাইটা কিন্তু বেল্টের ওপর থেকে দিতে হয়, এটা কিন্তু মনে রাখবেন। তো বেল্টের ওপর থেকে দেওয়ার পর তো এই দেখুন একটা চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দিয়ে আপনারা চাইলে একটাও দিতে পারেন অথবা দুটোও দিতে পারেন। তো আমি কিন্তু অবশ্যই সবসময় দুটো করে দিই, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। তো দেখুন এখানে আমি দুটো করে চাপ সেলাই দিয়ে দিয়েছি, আর পেছন সাইডে ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এর খাপ কিন্তু ভীষণই ভালো হয়, অবশ্যই একবার আপনারা কাটিং ভিডিও একবার দেখে নেবেন। তো দেখুন এখানে আমার পুরো পাটটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু হুক আর হুকের যে পট্টি সেটাও কিন্তু বসিয়ে নেবো। আমি অনেকবার বসানো দেখিয়েছি, তাই আমি এখানে দেখালাম না। আচ্ছা আরেকটা যে পার্ট সেটাও কিন্তু রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে হুক আর হুকের যে পার্টটা, দেখুন এই দেখুন হুক ঘর এবং হুকের যে পার্টটা ওটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি মেন কাপড় লাইনিং কাপড়ের সঙ্গে। তো এবার দেখুন এখানে আমি ব্যাক পার্টটা রেডি করে দেখাবো। তার জন্য ব্যাক পার্টটা আমি এখানে সেলাই তো আগেই মানে কাটিং আগেই আমি এখানে করে নিয়েছি। তো এখানে দেখুন এবার খুলে নিচ্ছি। তো খুলে নিয়েছি, খুলে নেওয়ার পর মেন কাপড়টা সোজা দিকে আছে, তার উপরে লাইনিং কাপড়টা রেখেছি, রেখে এখানে ভালো মতো পিন করে নিয়েছি। তারপর এরকমভাবে দুশো দুশো গ্যাপিং দিয়ে পুরোটা এখানে রাউন্ড করে সেলাইটা করে নেব। কেননা আমি এখানে কিন্তু আলাদা করে কোনো ধরনের পট্টি বসাবো না, এইটা দিয়েই আপনাদের কাছে পট্টি বসানো আমি দেখাবো। তো দেখুন এখানে কিন্তু আমি এবারে আমার ফিতে আটকানো হবে, তার জন্য আমি এখানে মেপে নিচ্ছি 3 ইঞ্চিতে, কেননা হাফ ইঞ্চি আবার পুট লাইনে চলে যাবে সেলাই, আর 2.5 ইঞ্চিতে আমি এখানে লাটকানটা ইউজ করবো, তার জন্য মানে রাখবো। তো দেখুন এখানে কিন্তু আমি দু সাইডে সেমভাবে মাপে নিয়ে নিচ্ছি। আর এভাবে করলে কি আপনাদের কিন্তু আলাদা করে আর পিছনে কোনো পট্টি বসানোর দরকার হয় না, এই লাইনিং কাপড় দিয়ে একদম বসানো হয়ে যায়। এবার দেখুন ধার দিয়ে দুশুত করে গ্যাপিং দিয়ে পুরো পিঠটা আমি কিন্তু সেলাইটা প্রথমে করে নেব। তো দেখুন এখানে আমি পুরো সেলাইটা করে নিয়েছি। করে নেওয়ার পর ছোটো ছোটো আমাদের এখানে কাটিং করতে হবে। তো হালকা হালকা করে কাটবেন, যেন এই যে সেলাইটা করেছি সেলাইটা যেন কেটে না যায়, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবার দেখুন এখানে আমাদেরকে চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা কিন্তু লাইনিং কাপড়ের ওপর দিয়ে দিতে হবে প্রথমে। তো দেখুন এখানে আমি পুরো চাপ সেলাইটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই কাপড়টা ধরবো, ধরে তুললে লাইনিং কাপড়টা ভিতর দিকে চলে যাবে, মেন কাপড়টা উপরের দিকে রয়ে যাবে। এভাবে করলে কি আপনাদেরকে আলাদা করে আর কোনো ধরনের পট্টি বসানোর দরকার হয় না এবং আপনাদের টাইমটা কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো যারা আপনারা নতুন কাজ শিখছেন তাদের জন্য কিন্তু এগুলো একটা ভালো ভালো একটা গুরুত্বপূর্ণ টিপস, অবশ্যই এই টিপসগুলো আপনারা ফলো করবেন। তো এবার দেখুন তারপরে কাপড়টা সোজা করে নেবার পর এর উপর থেকে আবার একটা আমাদের চাপ সেলাই চালিয়ে দিতে হবে ফিনিশিংয়ের জন্য। তো দেখুন চাপ সেলাইটাও চালিয়ে দিয়েছি। চালিয়ে দেওয়ার পর এবার আমাদের এখানে টেকিন দিতে হবে। তো টেকিনের জন্য কী করবো, পিঠের যে মিডিল পয়েন্ট সেখানে আমি দাগ দিয়েছি। তো দাগ দেওয়ার পর এবার দু সাইডে এখানে টেকিনের চওড়া এবং লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে টেকিনের চওড়া আমি নিচ্ছি 4.5 ইঞ্চি আর লম্বাটা নেবো 4 ইঞ্চি। আপনারা চাইলে 4.5 4.5 অথবা 4x4 নিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তো নিয়ে দাগ এখানে দেখুন আমি দিয়ে দেবো, দিয়ে এটাকে সেলাই করতে হবে। তো দেখুন এখানে আমি নিচ থেকে হাফ ইঞ্চি করে নিয়ে ওপর পর্যন্ত পুরোটা সূচ করে তুলে সেলাইটা কিন্তু করে নিচ্ছি। তো টেকিনের সেলাইটা দেখুন দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আপনাকে খুলে দেখাচ্ছি, ঠিক এমনটা দেখাচ্ছে। তো এবার দেখুন এখানে আমি পুর লাইনটা জয়েন করে দেখাবো। তো এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে পুল লাইন জয়েন করলে কিন্তু খুবই সুন্দর ফিনিশিং আসে। তো দেখুন আমি কিন্তু সামনে যে পার্টটা তাতে কিন্তু পট্টিটা বসিয়ে নিয়েছি, আর পিছনের পার্টে কিন্তু পট্টিটা বসানোর দরকার নেই, ঠিক আছে। তো দেখুন প্রথমে সামনের পার্টটা রেখেছি, তার উপরে আমি এখানে পিছনের পার্টটা রেখে এই যে পট্টির কাপড়টা পুরোটা মুড়ে দিয়েছি, পুরোটা মুড়ে তার উপরে দেখুন আমি হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই এখানে দিয়ে দিচ্ছি। তো এভাবে করলে কী হয়, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হয়। আপনাদেরকে আমি খুলেও দেখাবো, দেখবেন ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হচ্ছে। তো পিছনের পার্টে যেহেতু পট্টি আগে থেকে আমি বসিয়ে দিয়েছি, মানে লাইনিং কাপড় দিয়ে ঘুরিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু দেখুন পট্টি আর বসানোর দরকার নেই। আর সামনের পার্টে পট্টি বসিয়ে এভাবে দেখুন ফিনিশিংটা করতে হয়, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এসেছে। তো এইভাবে পুট লাইন জয়েন করলে কিন্তু খুবই ভালো ফিনিশিং হয়। তো তারপর দেখুন এখানে হাতাটা বসিয়ে নিতে হবে। হাতা যেরকম নর্মালভাবে বসায় সেরকমই বসাতে হয়। তো আমি হাতা বসানো অনেকবার দেখিয়েছি, তাই আমি আর দেখালাম না। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো হাতাটা বসিয়ে নিয়েছি। তো হাতাটা বসানোর পর দু সাইডে আমি কিন্তু জয়েন্ট করে নিয়েছি। পুরোটা জয়েন্ট করে নেওয়ার পর নিচে আমি পট্টি বসিয়ে নিয়েছি, যেমনভাবে নর্মাল পট্টি বসে কোমর পট্টি বসিয়ে পুরোটা এখানে আমি হেম সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলো একদম সাধারণ বিষয়। তো তারপরে দেখুন হুক ঘর এবং হুকের যে পট্টিটা আছে ওটা একটার উপর একটা রাখবো, রেখে এখানে প্রথমে পিন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পিন করে নিয়েছি। তারপরে এই সামনের দুটো পার্টকে ভাঁজ করে নিতে হবে, ভাঁজ করে এর মিডিল আমাদের বের করে নিতে হবে। তো এটা হচ্ছে এর সামনের মিডিল। তো এই মিডিলের সঙ্গে এই যে পিছন পার্টের যে মিডিল অংশটা সেটা কিন্তু রাখতে হবে, রেখে কিন্তু এটাও পিন করে নিতে হবে। তো দেখুন মিডিলের সঙ্গে মিডিল ধরে নিয়েছি, ধরে এখানে প্রথমে পিন করে নিয়েছি। তো পিন করে নেবার পর এবার এখানে আমাদেরকে মেন ফিটিংসের জন্য দাগটা দিতে হবে। তো তার জন্য দেখুন হাতার দিকটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার হাতা যা আছে তাকে আমি এখানে প্রথমে হাফ করে নেব এবং যেই মাপটা হবে সেটা নিয়ে নেব। তো এখানে আমার হাতা ছিল 13 ইঞ্চি, 13-র হাফ হয় 6.5। তো 6.5 দেখুন নিয়ে নিচ্ছি। তো আপনাদেরও যেই মাপটা হবে সেই মাপটা কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। তো তাকে আপনারা হাফ করে নেবেন। তো আমি দেখুন এখানে হাতার মাপটা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে মিডিল পোর্শন দরকার। তো এই যে ছাতির যে মিডিল পোর্শনটা আমরা বের করেছিলাম সেই মিডিল পোর্শনে ফিতেটা রাখবো, রেখে ছাতি যা যা আছে তাকে আমি 4 দিয়ে ভাগ করে যেই মাপটা হয় সেটা নিয়ে নেব। আর কোমরেও সেম ফিতেটা মিডিল থেকে রেখে কোমর যা আছে তাকে 4 দিয়ে ভাগ করব এবং যেই মাপটা হয় সেই মাপটা নিয়ে নেব। তো আপনাদেরও যেই মাপটা থাকবে সেই মাপটা কিন্তু নিয়ে নেবেন। নিয়ে এরকম দাগ এখানে 3টে দাগ মিলিয়ে দেবো, মিলিয়ে এর উপর থেকে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে করলে কি পারফেক্ট একদম ফিটিংসটা হবেই হবে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি। তো আপনারা যদি ঠিকঠাক মাপ নিয়ে থাকেন তাহলে ঠিক আছে, মাপে যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু ফিটিংস ভালো হবে না, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো মাপটা যেরকম দাগ দিয়েছিলাম তার উপর থেকে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি পুরো সেলাইটা হয়ে গেছে, দু সাইডে একই রকমভাবে করব। তো এখানে দেখুন আমার পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লাউজটা হয়েছে এবং এর খাপ কিন্তু খুবই ভালো হয়। অবশ্যই আবার কাটিং ভিডিওটা দেখে নেবেন কীভাবে কাটিং করতে হয়। তো সূত্রের সাহায্যে আমি দেখিয়েছিলাম। তো দেখুন এটা হচ্ছে আমার সামনের পার্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে হয়েছে। তো এখানে দেখুন পিছনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিছনটা। তো দেখুন আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা।